নমস্কার, আমি TUFAN KANAK বলছি। এযুগের মানুষের আজকের টপিক হলো এই যুগের মানুষে মানুষকে সময়ের মতো ইউজ করে। আজকের বিষয় হলো এই যুগের মানুষ মানুষকে সময়ের মতো ইউজ করে। সময় চলে গেলে তোমাকে আর দাম দেবে না। যতদিন তোমাকে প্রয়োজন ততদিন তোমাকে ধরে রাখবে, কিন্তু যেদিন তোমার প্রয়োজন আর থাকবে না সেদিন তোমাকে চিনতে আর পারবে না। কেন কেন এরকম বুঝতে পারছেন না? যতদিন তোমার কাছে কিছু ছিল বা ওনাকে তোমার প্রয়োজন ছিল, তোমার সঙ্গে কথা বলে কিছু স্বার্থ উপার্জন করা যাবে, ততদিন তোমার সঙ্গে বন্ধুত্ব ভাব সব ঠিক থাকবে। কিন্তু যেদিন দেখবে তোমাকে আর আমার প্রয়োজন নেই, সেদিন দেখবে আমি তোমাকে চিনতেই পারছি না, তুমি কে, তা তোমার বাড়ি কোথায়, জানে শুনে না জানার ভাব করছি। তাই এ যুগের মানুষ জীবনে চলার পথে একটা জিনিস সবসময় মনে রাখবেন, আপনি মানুষ, মনুষ্যত্ব কখনো বিক্রি করলে চলবে না। যে তোমাকে নিদানের দিনে তোমার দুঃখের সময় তোমার পাশে ছিল, তাকে কখনো সময়ে ইউজ করো না। তার গুণগান, তার ভালোবাসা যতদিন জীবন থাকিবে ততদিন ভুলবেন না। একটা জিনিস মনে রাখবেন, ভুল এমন একটা জিনিস, সে করার পরে মনে হয় আমি কি ভুল করেছি, কিন্তু করার আগে কখনো অনুশোচনা করে বুঝতে পারবেন না আমি ভুল করতে চলছি। তাই মানুষকে যারা সময় মতো ইউজ করছো সেটা ছেড়ে দাও। যদি সময় মতো ইউজ করাটা তুমি ছেড়ে দিতে পারো, তা তোমার এই মানব জন্মে তুমি কিছু স্মৃতি হয়ে থাকতে পারবে। কিন্তু মানুষকে যদি তুমি স্বার্থের জন্য নিজের কিছু পাওয়ার লোভে মানুষকে ইউজ করো বা মানুষকে এভাবে টানতে চেষ্টা করো তোমার দলে, ক্ষতিটা তোমার হবে, আদার্স ওই মানুষটার হবে না। তাই সময় মতো মানুষকে ইউজ না করে, যাকে তোমার নিদানের দিনে দরকার ছিল, বিপদের দিনে দরকার ছিল, তাকে যখন তোমার সুদিন আসবে তখন ভুলে যাবেন না। সবাইকে একটাই লাস্টে করজোড়ে রিকোয়েস্ট করছি, সময় মতো মানুষকে কখনো ইউজ করবেন না, আর যাকে তোমার একদিন উপকারে লেগেছে তাকে কখনো ভুলবেন না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমি TUFAN KANAK, যদি বেঁচে থাকি নেক্সট কোনো টপিক নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। জয় হিন্দ, গুড নাইট।